ও সকাল সকাল কি জ্যাম, বাপ রে বাপ। মানে বেলঘরিয়া এক্সপ্রেসটা উঠেছি, কিছু দূর গেছি ব্যাস, তারপরে জ্যাম আরম্ভ হয়ে গেছে। মানে যা হোক করে গাড়ি বার করছি যেখান দিয়ে ফুকুর ফাকুর দিয়ে। হোক, আমি উপর দিয়ে যাচ্ছি, কেস খেলে কেস খেতে পারি, যাই না। সামনে একটা আর্মি দাঁড়িয়ে আছে, আর্মি অফিসার, ও দাঁড় করে দিল। হ্যাঁ স্যার,
गाड़ी थोड़ा धीरे चलाइएगा, ठीक?
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক, ওকে। অ্যাক্সিডেন্ট হয়ে যায়, শিট। কি বাইকে ছিল? বাইকে
বাইক নিয়েছিল তো,
হেলমেট ছিল না? হেলমেট
ছিল না তো, টার্নিং এ যাচ্ছিল মনে হয়, পড়ে গেছে।
কেন এরা হেলমেট পরে না? ও ভাই, কালিয়াচকে কি ভিড়, বাপ রে বাপ। তো আরও একবার গুড মর্নিং। আর তোমরা দেখছো আমার চ্যানেল roy creation, আর আমি দেবরাজ। তো আজকে আবার বেরোচ্ছি নতুন একটা রাইডে। তো মোটামুটি দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর টাইম হয়েছে 3:40 হয়ে গেছে অলরেডি টাইম। আমাদের বেরোনোর কথা আছে 4:30, আশা করি সেই টাইমেই হবে। আর এই রাইডে কিন্তু আমি একা নই, আমার সঙ্গে আরও টোটাল আমরা আছি ছজন, টোটাল 8জন ছিলাম, তো দুজন যেতে পারছে না কোনো একটা কারণে, তো নেক্সট রাইডে আবার তারা জয়েন করবে। তো যাই হোক, আমরা বেরোচ্ছি ছজন, আর এই ছজন মিলে এবারে যাচ্ছি আমরা কোথায় রাইডে, পাহাড়ে। তো মনসুন রাইড একটা দারুণ হবে, দারুণ রাইড হবে। আর কোথায় কোথায় থাকছি না থাকছি, কত কি ভাড়া আছে, কোথায় জায়গা কীরকম না কীরকম, সব কিছুই দেখতে পারবে। এই টোটাল 5-6টা দিন তোমাদের সাথেই থাকবো, আড্ডা, গল্প, খাওয়া দাওয়া, কোন হোটেলে আছি না আছি সব কিছু। আর আজকের ডেস্টিনেশন হচ্ছে গাজলডোবা। গাজলডোবায় কোথায় থাকছি না থাকছি পুরো ডিটেলসই থাকবে আজকে ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখার চেষ্টা করো। তাহলে আমরা কোন দিক থেকে যাচ্ছি, আমরা আজকে বাড়ি থেকে বেরিয়ে কোন রোড ধরছি, আজকে সেই রোডটা তোমাদেরকে দেখাবো, যেটা আমাদের এবারে সুবিধা, তো সেটা তোমাদেরকে দেখাবো। আর পুরো জার্নিটাই তোমরা সাথে থাকো, এনজয় করবে খুব ভালো। তো সবাই আসছে আমার বাড়ির নিচে, তো মাও নামবে নিচে। আমাদের তিনটে গাড়ি আমরা পুজো করে দেন এখান থেকে রাইড স্টার্ট করব। সো চলো কথা না বাড়িয়ে আমি এখন নিচে যাচ্ছি। নিচে গিয়ে গাড়ি বার করব, গাড়ি বার করে হেলমেট ফেলমেট এসব পরতে যেটুকুনি টাইম লাগে, দেন আমি আবার ভিডিওতে আসছি। দেখতে থাকো ভিডিও।
তো আমাদের হচ্ছে এই তিনটে গাড়ি, শ্যামলদা আছে, এখন অন্ধকার পুরো একদম, সবে আলো বেরোচ্ছে, এখন আলো বেরোতে বেরোতে মোটামুটি 5টা বেজেই যাবে। ঠাকুরকে ডাকছি যাতে আজকের দিনটা বৃষ্টি নয়, কারণ কালকে কোনো রকম কোনো বৃষ্টি হয়নি। তো যথারীতি আমাদের তিনটে গাড়ি রাখা আছে। এদিকে মাও আমাদের মন্দিরের সামনে, প্রতিবারই আমাকে দেখেছে আমি মন্দিরের সামনে থেকে পুজো দিয়ে বেরোই। ওদিকে সব রেডি হয়ে গেছে মোটামুটি, আমিও রেডি, গাড়িও রেডি। তিনটে গাড়ির এবার সবথেকে মেন জিনিস হচ্ছে আমাদের নিজস্ব ফ্ল্যাগ is on. তো ভ্রমণিক বাঙালির ফ্ল্যাগ দেখতে পাচ্ছ, আমার গাড়িতেও ফ্ল্যাগ স্ট্যান্ডটা এবার আমি খুব সুন্দরভাবে অনেক কিছু বুদ্ধি খাটিয়ে বানিয়েছি। তো যাই হোক, ভালো লাগছে দেখতে। তোমরাই বলো কীরকম কী লাগছে আমার গাড়ির লাগেজ সেটিং। এই টপ বক্স রয়েছে, স্যাডেল ব্যাগ রয়েছে, ট্যাঙ্ক ব্যাগ রয়েছে, ব্যাস মোটামুটি সবই রয়েছে, খালি ক্র্যাশ গার্ডটা ব্যাগটা বাদ দিয়ে। তো শ্যামলদার গাড়ি, এদিকে দীপের গাড়ি, দীপ এই প্রথমবার তার বউকে নিয়ে যাচ্ছে পাহাড়ে আমাদের সঙ্গে। তো একটা দারুণ একটা, আমি বলেছি তুমি তোমার ওয়াইফকে নিয়ে প্রথমবার যাচ্ছ পাহাড়ে, তো দীপ হয়তো শুনতে পায়নি, হয়তো মিস্টেক, ও একটু কানে একটু কম শোনে যদিও। আচ্ছা চলো চলো আমরা খুব তাড়াতাড়ি এখান থেকে স্টার্ট করি, একদম কোন রাস্তা দিয়ে যাচ্ছি আর কোন রাস্তা থেকে আমরা উঠছি সে সব দেখাবো তোমাদেরকে। চলো আগে আমরা স্টার্ট করি। তো ফাইনালি টাইম হয়ে গেছে 4:35, আর আমরা এখন আছি জিটি রোড, তো উত্তরপাড়ার রাস্তায়। আমরা এবার বেরোবো উত্তরপাড়া হয়ে একদম বেলগড়ি এক্সপ্রেস দিয়ে আমরা গিয়ে কল্যাণী এক্সপ্রেস ওয়েটা ধরে নেবো। তো এবার আর ওল্ড দিল্লি রোড দিয়ে যাচ্ছি না, কারণ এ পাশটা দিয়ে আমার গেলে সুবিধা আর রাস্তাও ভালো। তো এই সামনেই হচ্ছে উত্তরপাড়ার গেট, এই হচ্ছে উত্তরপাড়া গেট, দেখো সামনে দেখতে পাচ্ছ আশা করি। ও সকাল সকাল কি জ্যাম, বাপ রে বাপ! মানে বেলগুড়ি এক্সপ্রেসটা উঠেছি, কিছু দূর গেছি ব্যাস, তারপরে জ্যাম আরম্ভ হয়ে গেছে। মানে যা হোক করে গাড়ি বার করছি যেখান দিয়ে ফুকুর ফাকুর দিয়ে, সব লরি দেখো কত দূর অবধি জ্যাম লেগে বসে আছে। সকালবেলা এই রাস্তায় জ্যাম আমি প্রথম প্রথম পেলাম। অবশেষে আমরা উঠে পড়লাম এই কল্যাণী এক্সপ্রেস যাচ্ছে যে রাস্তা, একদম বেলগড়ি এক্সপ্রেস থেকে বাঁদিকে। অনেক টাইম খেয়ে নিল, 5টা 1 হয়ে গেছে। মানে জ্যামটা না থাকলে আরও তাড়াতাড়ি উঠে যেতাম, তো কিছু করার নেই। সকালবেলা যে কী কারণে, কোনো কারণ ছিল না জ্যামটা হওয়ার, সামনে দিকে একটা লরি দাঁড়িয়ে আছে, মানে খারাপ হলে মানুষ তো সিগন্যাল দিয়ে দাঁড়ায় কিংবা বাঁদিক হয়ে দাঁড়ায়, কোনো কারণই নেই দাঁড়িয়ে আছে, কি বলবো আর। আর এই মোড়ের মাথায় পুলিশ, আর ওদিকে মাঝখানে কোনো পুলিশ নেই। চলো কল্যাণী এক্সপ্রেস একটু ধরে একদম সোজা বেরোবো। তো টাইম হয়ে গেছে 5:25, আর আজকের রাইডের প্রথম টোল তো যথারীতি আমরা বাদিক দিয়ে বেরিয়ে যাবো। চলো, রাস্তা তো ফাটাফাটি রাস্তা, ফাটাফাটি। এখন আমি তেল ভরিনি, পাম্পেই দাঁড়াইনি এখনো। একটা দুটো পাম্প পেয়েছিলাম ভারত পেট্রোলে, আমি ইন্ডিয়ান অয়েলটা খুঁজছি, ইন্ডিয়ান অয়েলটা পেয়ে গেলে আমি এক্ষুনি ভরে নেবো, কারণ একটা দিক থেকে নিশ্চিন্ত হয়ে যাবো না। তেলটা পুরো একদম ফুল ট্যাঙ্ক ভরে নিলে আমি আশা করি আজকের জার্নিটা কমপ্লিট হয়ে যাবে মনে হচ্ছে। দেখা যাক কত কি লাগে না লাগে। আর দেখো ওয়েদার, একটা সুন্দর ওয়েদার হয়ে আছে, ঠান্ডা ঠান্ডা বেশ। আমার তো আজ রাত্রিবেলা রীতিমতো কালকে ঠান্ডা লাগছিল সকালবেলার দিকে, কারণ আমার ঘরটা সেকেন্ড ফ্লোর, তো যথারীতি হাওয়া ঢোকে জানলা দিয়ে প্রচণ্ড, তো ভালো মতো একটু ঠান্ডা লাগছিল। পাখা আস্তে করে দিয়ে লাস্টে আমি চাদর একটা গায়ে দিয়ে শুয়েছিলাম। তো যাই হোক, আমার এরকম ওয়েদারই ভালো লাগে, প্যাচ প্যাচে গরম ঠিক আমার ভালো লাগে না, ঠান্ডা হোক কোনো অসুবিধা নেই। এবার আমরা পাহাড়ে কি পেতে চলেছি জানি না, ঠান্ডা হয়তো খুবই অল্প নমিনাল পাবো। তো আর বৃষ্টিটা কি পাচ্ছি না পাচ্ছি সবটাই দেখতে পাবে। আজকে আগে পৌঁছাই গাজলডোবা, যেটা বলেছি, যেটা কত কি নিচ্ছে না নিচ্ছে সেটা দেখো, ঠিক আছে? একটা ভালো লোকেশন তোমাদেরকে দেবো, সেটা দেখতে থাকো।
তো আমরা কৃষ্ণনগর ঢোকার আগে একদম সরকার বাবু ধাবা বলে একটা ধাবা আছে, রোডের উপরেই পড়বে তোমাদের বাঁ দিকেই, একদম বেশ দারুণ ধাবাটা। এখানে সরপুরিয়া থেকে আরম্ভ করে কচুরি, চা একদম দারুণ, মানে ফাটাফাটি, খুব ভালো জায়গা, দাঁড়াতে পারো এখানে চাইলে। তো আমরা এখানে দাঁড়িয়েছি, আমি সেরকমভাবে কিছু খাইনি, আমি চা খেয়েছি আর দুটো ক্ষীরপুলি মিষ্টি খেয়েছি, দারুণ খেতে মিষ্টিটা। তো আর ওদিকে দীপ ওদিকে খাওয়া দাওয়া করছে, কচুরি ফচুরি খাচ্ছে, একটু জল খেলাম ব্যাস। কারণ ওয়েদারের অবস্থা খারাপ হচ্ছে, যতটা পারবো একটু তাড়াতাড়ি আমরা ট্রেনে বেরোবো। মোটামুটি 70-80 কিলোমিটার এসেছি, এবার আবার 70-80 কিলোমিটার গিয়ে তারপরে স্টপ দেবো, আবার কোনো ভালো একটা জায়গা দেখে দাঁড়াবো। এখন ভারী কিছু খাচ্ছি না, কারণ ভারী কিছু খেলেই যথারীতি ঘুম চলে আসবে, তো ঘুম চলে এলে একটু প্রবলেম হবে। সো চলো সামনের দিকে এগোই, সব কিছু তোমাদেরকে আপডেট দিতে থাকবো।
তো আজকের দিনের এটা হচ্ছে 3 নম্বর টোল, কৃষ্ণনগর বহরমপুর টোল। তো রাস্তা এখনও অবধি খুবই ভালো, কারণ যারা এখন যাচ্ছ শিলিগুড়ির দিকে তারা জানো এখন আমাদের NH 6 বা 12 যে দারুণ হয়ে গেছে সেটা অনেকেই জানো। আর এই হচ্ছে বেথুয়াডহরি টোল ট্যাক্স। আমরা দাঁড়াতাম হচ্ছে টোল ট্যাক্সটা পেরিয়ে আমরা দাঁড়াতাম এই দোকানে, কিন্তু আজকে আর দাঁড়াবো না, কারণ আগে আমরা দাঁড়িয়ে গেছি, তো সেই কারণের জন্য আর এখন দাঁড়াবো না, যতটা পারবো এগিয়ে চলে যাব।
আমার গাড়িতে একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আমি বুঝতে পারছি চেনটা কালকে ঠিকঠাক করে ওয়াশ হয়নি। কালকে যখন ওয়াশ হয়েছে গাড়ি, তখন আমি বলেছিলাম চেনটা ভালো করে ওয়াশ করতে, তো দেন আমি ওদিক দিয়ে চলে এসেছিলাম, দেন চেনটা ঠিক করে ওয়াশ হয়নি বলে গিয়ার অয়েলটা দেওয়ার পরও গিয়ার অয়েল দেওয়ার পর এতটা যখন কিলোমিটার গাড়ি চালালাম, এখন গাড়িতে খ্যাস খ্যাস করে আওয়াজ হচ্ছে। তো দেখা যাক কোনো একটা দোকান ফোকান যদি পাই, গাড়িটাকে ঠিকঠাক করে একটুখানি চেনটাকে একটু ঠিকঠাক করে নিতে হবে। দেখো দেখো আজকে রোদ বেরিয়েছে, রোদ রোদ। আজকে প্রতিদিন বৃষ্টি হয়েছে, আজকে আমি ভগবানকে ডেকেছিলাম আজকে রোদ বেরোক, বৃষ্টি না হোক। এদিকে ভগবান হয়তো আমার কথা শুনেছে। দেখো রোদ উঠেছে আজকে। প্রতিদিন ওই সকাল থেকে দুদিন ধরে যা বৃষ্টি চলেছিল, আমরা তো ভেবেছিলাম সকাল থেকে মানে ফুল প্রিকশন নিয়ে বেরোতে হবে। দেখো আজকে সূর্য উঠেছে, সূর্যের আলো উঠেছে। ও চলো দেখতে দেখতে আমরা বাইপাসে উঠবো। চলো আগে বাইপাসে উঠি। তো ফাইনালি টাইম হয়ে গেছে 9:26, আর আমরা উঠে পড়েছি বহরমপুর বাইপাস। ও বাপরে বাপ, বেশ ঠিকঠাকই আছি টাইমে। যদি ওদিকে বাবা কত জল রে বাবা, চারিদিকে যা বৃষ্টি হচ্ছে আর জল কি কমবে, ভর্তি জল। ওরে বাপরে, চারিদিকের ওয়েদারটা দেখো, ওরে ভাই। কাশ যদি আমার ড্রোন থাকতো না, ড্রোন শট নিতাম, দারুণ ড্রোন শট হতো। তো যাই হোক, পরে কোনোদিনও দেখা যাবে। তো এই হচ্ছে আমাদের বহরমপুর বাইপাস। আমরা বহরমপুর বাইপাস পেরিয়ে দেখি সবাই কি বলে, তো দেন দাঁড়াবো, নাহলে আরও এগিয়ে যাবো। ও অসাধারণ অসাধারণ, চারিদিকটা শুধু সবুজ আর সবুজ, আর রাস্তা একদম ফাটাফাটি রাস্তা, ফাটাফাটি। গাড়িও চলছে দেখতে পাচ্ছ 80, 85, 83 এরকমভাবে গাড়ি চালাচ্ছি। দারুণ দারুণ। আর সার্ভিস পাচ্ছি এখন 37.9, জানি না কত কি ঠিকঠাক কি না দিচ্ছে, আশা করি ঠিকঠাকই দিচ্ছে। আমি এখন অবধি ভুল কিছু পাইনি। ফলসন্ডা 15। চলো সামনের দিকে এগোতে থাকি। তো ফারাক্কা যেতে আর বাকি ওই 30-32 কিলোমিটার মতো। আর এই যে রাস্তার পাশে যে ঝিলটা পড়ে ওইখানটা আমরা দাঁড়িয়ে গেছি। সামনেটা প্রচণ্ড জোর বৃষ্টি হচ্ছে, ভাবছি একটু দাঁড়ানোর কথাও ছিল, একটু দাঁড়িয়েও যাই। যদি রেনকোট পরতে হয় রেনকোট পরবো, আর গোপ্রো তো খুলতেই হবে আমাকে। চলো বৃষ্টিটা একটু কমলে তারপরে আমি বেরোবো, তারপরে গোপ্রোতে ভিডিও আসবে। তো ফাইনালি ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে যাচ্ছি, কিন্তু এইবার আর নিচ দিয়ে যাচ্ছি না, এবার উপর দিয়ে যাচ্ছি। দেখলাম দুজন বাইক নিয়ে উপর দিয়ে যাচ্ছে, তো আমিও উপর দিয়ে উঠে পড়লাম, কারণ তলা যা জ্যাম। আর দেখো বাঁদিকে দেখো, ওরে বাপ রে বাপ, ওদিকটা পুরো রোদ আর এদিকটা পুরো অন্ধকার হয়ে আছে। দেখো দাঁড়া দেখাতে পারছি না, এই ডান দিকটা আমার। ও আচ্ছা, এইটা কি যাচ্ছে রে ভাই, এটা কি? হ্যাঁ ওরে বাবা, এইটার জন্য পুরো জ্যামটা হয়ে আছে। তো যাই হোক, আমি উপর দিয়ে যাচ্ছি, কেস খেলে কেস খেতে পারি, যাই না। সামনে একটা আর্মি দাঁড়িয়ে আছে, আর্মি অফিসার, ও দাঁড় করে দিল। হ্যাঁ স্যার,
गाड़ी थोड़ा धीरे चलाइएगा, ठीक?
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক, ওকে। ফারাক্কা পেরোনোর পর ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেল। মানে এতক্ষণ কি রোদ ছিল, এখন একটু হয়তো সূর্যটার ওখানে মেঘ ফেক কিছু এসছে, মানে কি রোদ। আর ওই পারে যখন ছিলাম তখন কি হারে বৃষ্টিটা হলো। দেখো এখনো রেনকোট আমি কিন্তু পরে আছি, মানে এত জোর বৃষ্টি হয়েছে। আর আমাদের পেয়েছে খিদে, এবার আমরা যাব খেতে। ভালো যাই একটু জায়গায় খাওয়া দাওয়া করে দেন খেয়ে দিয়ে বেরিয়ে আগে তেল ভরবো, তেল ভরে তারপর আবার বেরোবো। চলো আগে কোথায় খাওয়া দাওয়া করছি দেখি। আর মালদা বাইপাস 21 কিলোমিটার বাকি, মালদা বাইপাসটার কাছাকাছি যাই, কোনো রেস্টুরেন্ট পেলে ওখানেই খাবো। আর কোন রেস্টুরেন্টে খাচ্ছি না খাচ্ছি সেটা পুরোটাই তোমাদেরকে দেখাবো। চলো আমরা সামনের দিকে এগোতে থাকি। দেখো রোদটা দেখতে পাচ্ছ, এবার দেখো রোদ, কিন্তু ওইদিকে ডান দিকে কিন্তু মেঘ আছে, উড়ো উড়ো মেঘ, সেই যে জমাট বাঁধা মেঘ সেইটা নয়। দেখো পুরো রোদ দিয়ে দিয়েছে, জমাট বাঁধা মেঘটা কিন্তু এখানে নেই এদিকে যা দেখতে পাচ্ছি। চলো আগে কি পাই দেখি।
দাঁড়িয়ে আছি আমরা বৃষ্টির মধ্যে রাইড করে এসে যাওয়ার সময় অনেকক্ষণ ধরে খুঁজছিলাম কোথায় খাবো কোথায় খাবো, খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো যথারীতি অনেকদিন ধরে পরিচয় ছিল, হয়েছে, যে কোনো মারফত হোক হয়েছে, কিন্তু এই এসে জাস্ট পৌঁছালাম। আর জায়গাটার লোকেশনটা তোমাদেরকে দেখাচ্ছি, আর দাদার সঙ্গেও তোমাদেরকে আলাপ করাচ্ছি। জায়গাটার নাম হচ্ছে নারায়ণপুর, তাই তো, পোপড়া মোড়। তো যেই দাদার সঙ্গে আমার পরিচয় হয়, যে দাদার সঙ্গে কনভারসেশন হয় আপ টু মেসেঞ্জারে, সেই দাদার নাম হচ্ছে গৌরাঙ্গ দা। আর ওনাদের নিজস্ব ক্যাফে প্লাস হচ্ছে রেস্টুরেন্ট বলবো আমি, কারণ ওখানে সব রকমের খাওয়া দাওয়া সব কিছু পাওয়া যায়। ভেতরে গিয়ে সব কিছু ডিটেলস আমি দেখাবো। আর দাদা আমার সামনেই রয়েছে, তো দাদার মুখ থেকে আমি জাস্ট দুটো কথা শুনে নেবো, আমি দাদাকে দিচ্ছি।
আমাদের রেস্টুরেন্টের নাম কাইরোস ফ্যামিলি রেস্টুরেন্ট। ঠিকানাটা হচ্ছে নারায়ণপুর পোপড়ামোড় মালদা। বিশেষ করে আপনাদের জন্য আমি একটা সুব্যবস্থা করেছি আর কি রাইডারদের জন্য, যে রেস্টরুম এবং চা কফি দিচ্ছি আমি।
একদম
এবং রাইডাররা, আমি চাইবো রাইডাররা কলকাতা থেকে দার্জিলিং যাওয়ার পথে যেন নারায়ণপুর পোপড়ামোড়ে অবশ্যই কাইরোস রেস্টুরেন্টে ওয়েট করে, তাদের জন্য সুব্যবস্থা আছে
একদম, মানে সবার জন্য এটা একদম ওকে।
সবার জন্য, রাইডারদের সবারই জন্য।
তো শুনতে পেলে দাদার মুখ থেকে সব কিছু। তো আমরা এখন ভেতরে ঢুকছি। আর এরকম ব্যবস্থাপনা আজ পর্যন্ত হয়তো আমি সেরকম কাউকে দেখিনি যে কোনো রেস্টুরেন্টের মালিক যে এরকম রাইডারদের জন্য চিন্তা ভাবনা করেছে। তো এটা আমার কাছে মানে বড় পাওনা। আর সবাইকে বলবো যাওয়ার সময় অবশ্যই এই কাইরস রেস্টুরেন্ট কিন্তু হয়েই যেও, একদম রোডের উপরেই বাঁ হাতে তোমাদের পড়বেন। তোমরা যদি লোকেশনের নাম যদি নাও মনে থাকে, তোমরা যদি গুগল ম্যাপে কাইরস রেস্টুরেন্ট লেখো তো অনায়াসে তোমাদেরকে একদম মালদা বাইপাসটা পেরোবে, পেরিয়ে আসার জাস্ট ওই 3-4 কিলোমিটার পরেই হয়তো বাঁ হাতে তোমাদের পড়বে কাইরস রেস্টুরেন্ট। তো চলো আমরা আর কথা বাড়াচ্ছি না, ভেতরে যাই, ভেতরের দেখি কি কি খাওয়া দাওয়া সবার জন্য ওয়েট করছে। আর এই হচ্ছে কাইরস রেস্টুরেন্টের মেন গেট, মানে দারুণ গেটটাই তো সুন্দর। আর এই যে লেখা কাইরস। চলো ভেতর দিকে যাই, ভেতর দিকটা দেখি কিরকম। বাহ কি সুন্দর, অসাধারণ অসাধারণ, দারুণ দারুণ দারুণভাবে সাজানো। ও ফাটাফাটি ফাটাফাটি। হ্যাঁ হ্যাঁ, চলো দেখি এবার খাওয়া দাওয়া কি আছে না আছে। এই হচ্ছে আমাদের মকটেল, মানে দারুণ দেখতে, কিন্তু খেয়ে আগে দেখতে হবে এটা কীরকম। কেউ খেয়েছো, টেস্ট করেছো? এ সবাই এখানে বসে আছে। ম্যাডাম আপনি খেয়েছেন?
আপনার ম্যাডাম খেয়েছে।
ম্যাডাম এখন ছবি তুলতে ব্যস্ত। তুমি খেয়ে দেখো তো একটু, একটু খেয়ে কীরকম খেতে দেখো তো।
খেয়েছি, খুব ভালো খেতে,
বেশ ভালো।
খুব ভালো।
তো দেখতেই পাচ্ছ চুলাই পুঞ্জি চাল আর এই ডাল নিয়েছি, ডাল দিয়ে মেখে নিয়ে নিয়েছি ডাল। তো খাওয়ার আগেই উফ, গন্ধটা জাস্ট অসাধারণ, মানে গন্ধেই খাওয়া হয়ে যাবে।
গন্ধটা কি কিরকম?
মানে তার সঙ্গে তো আমি মটন একটুখানি জাস্ট একটু চেক করেছিলাম, মটনটা পুরো একদম নরম, তুলতুল করছে নরম, আর টেস্ট অসাধারণ। আগে চলো আগে ডাল দিয়ে ভাতটা খাই, কারণ ভাতটার গন্ধে আমি আর থাকতে পারছি না। আগে খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের আরও কি নিচ্ছি না নিচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
টেস্টটা কিরকম আছে?
চলো টাটা।
গন্ধটা কিরকম আছে দেবব্রত? গন্ধটা কিরকম?
তো কিভাবে ভিডিও করছে দেখো, বাপ রে বাপ, ওরে বাপ রে, জানলা থেকে মুখ বাড়িয়ে। ও আমি তো প্রথমে ভয় পেয়ে গেছি, আমি ভাবলাম কি হলো রে বাবা, ডান দিক থেকে কি উড়ে এলো রে বাবা, তারপরে দেখছি মুখ বার করে ভিডিও করছে। কি হলো রে ভাই, এ বা ওহো অ্যাক্সিডেন্ট হয়ে শিট। কি বাইকে ছিল? বাইকে
হ্যাঁ, ওটা বাইক নিয়েছিল তো, হেলমেট ছিল না তো, টার্নিং এ যাচ্ছিল মনে হয়, পড়ে গেছে।
হেলমেট ছিল না? হেলমেট কেন এরা হেলমেট পরে না?
নিজে হয়েছে। হ্যাঁ।
হেলমেট কেন এরা পরে না? গাড়ি কেনে হেলমেট পরবে না, যতবার বোঝা হেলমেট এরা কেউ পরবে না। মানে সত্যি বাবা, গাড়ি কিনছিস সব কিনছিস, হেলমেটটা পর। হেলমেট কত দাম? 1500 2000 টাকা দাম একটা হেলমেট। মানে লোককে ভুলে বলে মুখ ফুক থেকে মানে ভালো মতো ফ্র্যাকচার মানে লেগেছে মুখে পুরো একদম। যাই হোক, ঠাকুর করে যাতে ভালো হয়ে যাক। তো টাইম হয়েছে সন্ধ্যে 6:30, আর এখন আমাদের গাজলডোবা যাওয়ার বাকি আছে, 1-1.5 ঘন্টা তো লাগবে। তো আমাদের বৃষ্টি বৃষ্টির জন্য ওখানে খেতে গিয়ে অনেক লেট হয়ে গেছে। ইসলামপুর 30, কিষানগঞ্জ 1, শিলিগুড়ি 17। রাত হয়ে গেছে 8:25, আর আমাদের এখনো বাকি আছে 32 কিলোমিটার মতো। এত সময় নষ্ট হয়েছে না এবারে, কিছু করার নেই, সবাই মিলে আনন্দ করতে করতে এসেছি, একটু সময় তো নষ্ট হবেই, অসুবিধা নেই। গাড়ির ফগ লাইট আছে, আর রাত্রিবেলা তো আমি আর গাজলডোবা থেকে কিছু দেখারও নেই।
2,000 years later.
Finally এসে পৌঁছেছি আমাদের ডেস্টিনেশনে। তো একটা সুন্দর একটা বাড়ি, মানে কি বলবো, আমি দেখেছিলাম, আমি তোমাদেরকে ডিটেলসটা কালকে সকালে পুরোটা দেখাতে পারবো, এখন কিছুটা দেখাচ্ছি। এই দাদাই হচ্ছে এই হোমস্টেটা আপনিই চালান, আপনার নাম হচ্ছে বুদ্ধিমান গুরুং। আচ্ছা, কটা রুম আছে দাদা এখানে? দুটো রুম, মানে এই একটা রুম আর এই একটা রুম, আর একটা বললে যে আরেকটা রুম আছে, বুক আছে ওটা, তাই তো? আচ্ছা, এই দুটো রুমে আমরা তিনজন তিনজন বা চারজন চারজনও থাকা যাবে। চলো আগে রুমটা একটু আগে দেখাই। এই হচ্ছে রুম, এসি রুম, এই যে এসি, আর একদম কিন্তু কাঠের ডিজাইনের রুম। এই বেডটা যথেষ্ট বড়, মানে চারজন থাকার মতো বেড, তাই জন্য আমরা ডিসাইড করলাম আমরা ছেলেরা একটা বেডে চলে যাব আর মেয়েরা একটা দিকে চলে যাবে। তো একটা টি টেবিল রয়েছে এখানে, একটা বড় টেবিল রয়েছে, ওখানে একটা আলমারি রয়েছে, মানে কারো একটা বাড়ি, মানে ব্যাপারটা হচ্ছে এটাই, মানে গোছানো একদম সুন্দরভাবে। আর এইদিকে হচ্ছে ওয়াশরুম, ওফ ফাটাফাটি একদম, গিজার ফিজার, শাওয়ারটা দেখো অনেক বড় সাইজের একটা শাওয়ার, এদিকে হ্যান্ড ওয়াশ, সব কিছু একদম পরিষ্কার, একদম খুব সুন্দর। আর এইটা হচ্ছে ফ্লোরটা দেখো, ফ্লোরটা দেখো খালি চকচক করছে, মানে উপর থেকে লাইটটা ফ্লোরে পড়ে চকচক করছে। আর এই হচ্ছে আমাদের নিমু পানি, দাদা আমাদের জন্য ওয়েট করেছিল নিমু, আমরা কখন আসবো আর নিমু পানি খাবো।
অসাধারণ খেতে লেবু পানি। আপনার কি এটা বাগানের লেবু? বাগানের লেবু না? কালকে একটা কিন্তু আমাকে দিতে হবে লেবু, ঠিক আছে? লেবুটা অসাধারণ টেস্ট, অসাধারণ। শ্যামলদা খাও একটু লেবু পানি, লেবু পানিটা খেয়ে দেখো না ঢালছে।
এটা কি আমার আছে না?
আর এটা হচ্ছে রান্নাঘর। ও ভাই মডেল, তোমরা এসে চাইলেও কিছু রান্না দাদাকে দিয়ে বলতে পারো দাদা এটা খাবো, সব ব্যবস্থা আছে। শ্যামলদা খাচ্ছে লেবু পানি। ও ভাই কি খেতে, অসাধারণ অসাধারণ।
ঠান্ডা হয়ে গেল, ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, তো এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। খেতে বসে গেছি সবাই। খাওয়া দাওয়া দারুণ খাওয়া দাওয়া রয়েছে, মাছ থেকে আরম্ভ করে মাংস সব রয়েছে।
আমি
এই যে শ্যামল সবসময় আছে, অলরেডি স্টার্ট অ্যান্ড এন্ড।
আর ফার্স্ট সব আছে।
এদিকে চিকেন তো মনে হয় শেষ, চিকেন অল্প কিছু রয়েছে।
এইটা একটা এটা একটা তুলে নাও, এটা তুলে নাও।
এদিকে মাছ রয়েছে, এদিকে পটল আলু তরকারি খুব সুন্দর, পাঁপড়,
এই তো পেঁয়াজি তুলে নাও। এই টিনা, এ শান্তি, একটা
দই
দই, আর এদিকে হচ্ছে ডাল, ডাল আর একটু।
দাদাকে তুলে নে, বেশি না, ওর ভালো লাগলে নেবে, লাগলে ওখান থেকে নিয়ে নেবে, এখান থেকে নেবে, ভালো লাগলে।
আর এর পাত্তা দেখো, মাংস নিয়ে এই দেখো মাংস, মাছ, আর এই যে আমাদের, আরে ঠিক করে তাকাও। হ্যাঁ কি কুইন?
বাবা
নাইট কুইন, নাইটের কুইন।
থাক, মানে যে একদম এর মতো অবস্থা পুরো।
তো চলো খাওয়া দাওয়া করে নিই।
না,
আর কালকে তো এখান থেকে বেরিয়ে আমরা নতুন একটা রাস্তা ধরে আবার বেরোবো নতুন জায়গায়, তো সেই জার্নি তোমরা দেখতে পাবে।
ছাড়ম থেকে বাড়ি, কি ছাড়ম থেকে বাড়ি তোমার হিসাবে আমি কাশি সিরিয়াস আছি,
তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এত সুন্দর একটা যে আমরা বাড়ি বলতে গেলে বাড়িতে যে আছি কিংবা হোমস্টেতে আছি, সেই হোমস্টের নাম্বার থাকছে, তো নাম্বারে ফোন করে নিও যারা যারা আসতে চাইছো। তো খুব ভালো একটা গাজলডোবাতে থাকার জন্য খুব সুন্দর একটা জায়গা। আর এর বেশি কিছু দেখতে চাইলে ভিডিওটা স্কিপ না করে এরপরে যে ভিডিওটা আসছে সেটা দেখো, কারণ কালকে সকালে থাকছে এখানকার পুরো ভিউজটা থাকবে।
পুরো ভিড়।
কারণ হচ্ছে এখানে কি জঙ্গল আছে না আছে, কতটা কি জায়গা আছে, কতটা কি পুকুর আছে না ফুল গাছ আছে, সব কিছু তোমাদেরকে দেখাবো। সো চলো আজকের জন্য গুড নাইট, কালকে আবার তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে দেখা হচ্ছে।